হ্যালো ডিয়ার স্টুডেন্ট, আমি তোমাদের শুভঙ্কর স্যার। আজ আমি তোমাদের জন্য একটি নতুন ধরনের ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। তোমরা কিছুদিন আগেই অর্থাৎ 7ই সেপ্টেম্বর 2025 নবম দশম এর পরীক্ষাটি দিয়ে দিয়েছো এবং তোমাদের যাদের বিষয় ইতিহাস, আমি দীর্ঘদিন ধরে তোমাদের জন্য এই রকম অনেকগুলি মক চ্যালেঞ্জের ক্লাস উপস্থিত করেছি এবং পাশাপাশি তোমাদের জন্য কিছু কিছু ক্লাস রিলেটেড ভিডিও প্রোভাইড করেছিলাম এবং সেখানে তোমাদের রেসপন্স খুবই ভালো ছিল। এবার ঘটনাটি হচ্ছে যে পরীক্ষা হওয়ার পর যে বিষয়টি নিয়ে আমরা খুব চিন্তিত হয়ে পড়েছি তা হলো Cut off, যে স্যার Cut off কত যাবে, এই নিয়ে আমার কাছে প্রচুর কমেন্টস বা জিজ্ঞাসা চলে এসেছে। এবার দেখো, Cut off আমার মতে এই মুহূর্তে আমি জানি না কোনো স্যার কি করেছেন না করেছেন, আমি সম্মানীয় ব্যক্তিদের ওনাদের সম্পর্কে কোনো কুমন্তব্য করতে চাই না, কিন্তু আমি যেটা বলতে চাইছি এই মুহূর্তে Cut off দেওয়ার কোনো মানেই ছিল না। তোমরা জানো যে কেউ কেউ এরকম আছেন, কিছু কিছু ব্যক্তিরা আছেন এরকম যারা পরীক্ষা যেদিন হয়েছে সেই রাত্রেতেই Cut off দিয়ে দিচ্ছেন। তো Cut off ওইভাবে তো হয় না, তাই না? আমার একটা অনুমান হয়েছে, আমি দিয়ে দিলাম। ছাত্রছাত্রীরা স্বাভাবিক, আমরা যারা ছাত্রছাত্রীরা আছো, তোমরা যারা আছো, তারা গ্রহণও করবে ওটা। তো ঘটনা হয়েছে এটা তো Cut off না, ওটা জাস্ট একটা অনুমান ভিত্তিক বলে দেওয়া আর কি, যে এরকম এরকম আমার মনে হয়েছে তাই আমি বলে দিলাম। যদিও আমি যেটা আজকে তোমাদের Cut offটি বলবো সেটিও অনুমান ভিত্তিকই। তো কেন তাহলে পরীক্ষার দিন বা 2 দিন 3 দিন পরে Cut off দেওয়া যায় না? তার মূল প্রধান যে কারণ তা হলো স্যাম্পলিং এর অভাব। তোমরা জানো যে পরীক্ষা কত কত ছেলে মেয়ে, কত হাজার হাজার ছেলে মেয়ে পরীক্ষা দিয়েছে, আর আমি Cut off তৈরি করছি 4-5 জন বা 10-12 জন বা 20 জন 25 জন, ম্যাক্সিমাম 100 জনের থেকে আমি রিভিউ নিলাম, রিভিউ নিয়ে Cut off তৈরি করে দিলাম। তো এটা যতটা না সত্য তার থেকে বেশি এটা বলতে পারো ছেলে বোঝানোর কথা আর কি। তো তবুও যাই হোক, তোমাদের অনেকের আর কি অভিমত প্রশ্নের মান অনুযায়ী, আমি তোমাদের আগেও বলেছিলাম, অনেকদিন আগে ভিডিও দিয়েছিলাম যে Cut off কার উপর নির্ভর করে। তো সেখানে আমি তোমাদের বলেছিলাম যে প্রশ্নের মান, পাশাপাশি আরেকটি কথা তা হলো পরীক্ষার্থীর সংখ্যা, এই দুটো বিষয় কিন্তু Cut off নির্ভর করে। তো আমি যদি ওভারঅল প্রশ্নের মানের কথা তোমাদের বলি, তো প্রশ্ন যথেষ্টই ঠিকঠাক ছিল, যেটা 9-10-এ হওয়া উচিত। এবং আমি যখন তোমাদের প্রশ্ন আর কি মক চ্যালেঞ্জে দিতাম, এই ধরনের প্রশ্ন করলেই তোমাদের অনেকেই আর কি, তোমরা না, অনেকেই সাইড থেকে বাজে মন্তব্য করতো, সেখানে বলে দিত যে এটা এলেবেলে কোশ্চেন, এটা কোনো কোশ্চেন হলো এরকম, তো যে কেউ পাশ করে যাবে। তো দেখো, প্রশ্ন ওই ধরনেরই হয়েছে। আর নবম দশমের থেকে হার্ড প্রশ্ন ভারতবর্ষের কোথাও হয় না, ঠিক আছে? তো যদিও এটি যে পরীক্ষাটি তোমরা দিলে তার 10 বছর পরে হচ্ছে, সেই সমস্ত দিক বিবেচনা করে যে Cut off আর কি বলা উচিত। আর এখানে একটা জিনিস তোমাদেরকে বলি, প্রশ্নপত্র অনুযায়ী যে প্রশ্ন তোমরা দেখবে পাঁচটি কোশ্চেন কি ছিল, যেন পাঁচটি কোশ্চেন ছিল সিলেবাস বহির্ভূত কোশ্চেন, এবং এই নিয়েও আমি তোমাদেরকে কিছু কিছু ভিডিও দিয়েছিলাম মক চ্যালেঞ্জের ক্লাসে এরকম কোশ্চেন, যেখানে দু একটা কোশ্চেন থাকতো যেটা সিলেবাস থেকে একটু 19-20, এবং এই নিয়েও কিন্তু অনেক কুমন্তব্য কু কমেন্ট আমার কাছে এসে পৌঁছেছে। তখন আমি যদিও সেগুলো কথাকে ইগনোর করে গেছি, কিন্তু দেখো তোমাদের পরীক্ষায় কিন্তু সে প্রশ্ন দিয়ে দিয়েছে। তো Cut off এখনো একটি পরীক্ষা বাকি আছে, তা সত্ত্বেও অনেকে প্রশ্ন করছো, অনেকে অনেক চ্যানেলের Cut off দেখছো, দেখে অনেকেই ভয়ভীত হয়ে গেছে, তাহলে স্যার আমার কি হবে, আমি তো ওই নাম্বারটা ক্রস করতে পারিনি বা ওই নাম্বারটা অ্যাচিভ করতে পারিনি। আমি বলবো এখনো একটি পরীক্ষা আছে হাতে, তোমাদের 5 থেকে 6 দিন সময় আছে। তোমরা যদি এখনো 5-6 দিন সবকিছু ভুলে পড়াশোনায় ফোকাস করো, তাহলে আমি বিশ্বাসী তুমি তোমার চাকরিটা পেতে বাধ্য, অর্থাৎ তুমি এই পরীক্ষায় পাশ করতে বাধ্য। তো Cut off নিয়ে এখনই এত মাতামাতি করা কিছু ছিল না, যদিও সবাই চাইছো, আমি বলছি একটা ওভারঅল আমারও একটা এক্সপেকটেশন কয়েকজন স্টুডেন্ট থেকে মতামত নিয়ে, পাশাপাশি প্রশ্নের মান অনুযায়ী আমি একটি Cut off তোমাদের নির্ধারণ করেছি, এবং আমি আশা করছি এই Cut off পরীক্ষার যখন ফাইনাল Cut off বেরোবে আশা করি কাছাকাছি থাকবে। তো আমি যদি ওভারঅল একটা Cut off কথা বলি, ঠিক আছে, আর তোমরা জানো যে মেয়েদের জন্য, গার্লসের জন্য একটি Cut off কি থাকে, আলাদা করে সিট রিজার্ভ আছে। তো আমি দুইভাবেই বলছি, তোমরা রাইট ডাউন করে দিবে বা তোমরা স্ক্রিনেও দেখতে পাবে, আমি রেখে দেবো স্ক্রিনে এটি। তা হলো জেনারেলদের জন্য, জেনারেল, আচ্ছা জেনারেল বয়েজ বলে কিছু নেই কিন্তু, হ্যাঁ এটা আবার অনেক জায়গায় বয়েজ লেখা আছে, তো এটা হাস্যকর ব্যাপার। জেনারেল অনেক ছেলে মেয়ে বোথ যেতে পারবে। তো জেনারেল যেটা ওভারঅল তার যে Cut off মনে হয়েছে আমার, তা হলো 55 থেকে 56, 55ও থাকতে পারে, 56ও থাকতে পারে। পাশাপাশি যদি মেয়েদের জন্য বা গার্লসের জন্য রিজার্ভ যে সিটটি আছে সেক্ষেত্রে কিন্তু একটু কমে যাবে, হ্যাঁ সেখানে আমি তোমাদের আমার ধারণা হয়েছে 53 বা সেক্ষেত্রে 54 হলেও হতে পারে, কিন্তু 53 হওয়ার সম্ভাবনাটা বেশি। আর আমি আরেকটা কথা বলছি, এই যে স্কোরগুলো আমি বলবো তোমরা ±2 ধরে চলবে, 2 নম্বর প্লাস হতে পারে, 1 নম্বর 2 নম্বর মাইনাসও হতে পারে। এরপরে আমি যেটি বলবো তা হলো ওবিসি, এবং তোমরা জানো ওবিসি এ, ওবিসি বি দুটো ক্যাটাগরি আছে, এবং সেখানে ওবিসির ওভারঅল যে সিটটি সেখানে Cut off যাওয়ার সম্ভাবনা 53, এবং গার্লসের ক্ষেত্রে সেটি 2 নাম্বার কমে যাবে এবং সেটি 51 হওয়ার সম্ভাবনা আছে। ওবিসি বিতে ওভারঅল যে Cut off তা হলো 54, এবং গার্লসের ক্ষেত্রে সেটি 52 বা 51ও হতে পারে, হ্যাঁ এটি 51 বা 52 ধরে রাখতে পারো তোমরা। এসসির ক্ষেত্রে যারা ওভারঅল ক্যাটাগরিতে ওভারঅল আছো তারা 51 ধরে চলো, এবং মেয়েদের ক্ষেত্রে সেটি 50, এসটির ক্ষেত্রে 49 বা 50, 50 হওয়ার সম্ভাবনা বেশি, কোনো ক্ষেত্রে সেটা 49 হয়ে যেতে পারে। এবং যা গার্লসদের যেটা রিজার্ভ সিট সেখানে 48 ধরে রেখে চলো। ইডব্লিউএস আরেকটি ক্যাটাগরি, তা হলো 55 ধরে চলো, এবং গার্লসের ক্ষেত্রে সেটি 53 হওয়ার সম্ভাবনা বেশি, কোনো কোনো ক্ষেত্রে 50 মানে যদি 19-20 হয় তাহলে 54 হলেও হতে পারে। আমি এই যে স্কোরটি বললাম এটি তোমাদের স্ক্রিনে দিয়ে দেবো। আমি একটি কথাই বলছি, এই Cut off নিয়ে কিন্তু তোমরা মাথা ব্যথা করো না, এখনো তোমাদের হাতে 5-6 দিন সময় আছে। আমি ভেবেছিলাম এই কাট অফের ভিডিও তোমাদের আগামী সপ্তাহে দেবো, কিন্তু অনেকেই তোমরা নার্ভাস ফিল করছো। আমি আরেকটি কথা বলছি যে এই যে নাম্বার বা এই যে স্কোর তোমাদের আমি বললাম, এই স্কোর যদি কেউ অ্যাচিভ করে না থেকে থাকো, কারোর ক্ষেত্রে 1-2 নাম্বার কম হতেই পারে, স্বাভাবিক। পরীক্ষা সবার যে ভালোই হবে এরকম না, লাখ লাখ ছেলে মেয়ে পরীক্ষা দিচ্ছে, সবাই চাকরি পাবে না, তোমরাও জানো, সরকারও জানে, আমিও জানি, প্রত্যেকে আমরা ইন্ডিভিজুয়াল সবাই জানি যে এর মধ্যে কিছু কিছু ছেলে মেয়ে চাকরি পাবে। তো সেটা তুমি বা আমি স্বাভাবিক, আমরা তো চাইবো আমি যেন সেই ব্যক্তিটা হই, তাই না? আমি সবার দিক থেকে বলছি। তো কোনো কোনো ক্ষেত্রে কারো কারো যদি 1-2 নম্বর কম থাকে, আমি এখনো বলছি আরেকটি পরীক্ষা আছে, এই পরীক্ষাটি তোমরা ভালো করে দাও। পাশাপাশি আরেকটি কথা বলি, ওই পরীক্ষায় যদি কিছু কিছু ছেলে মেয়ে তোমাদের ক্যাটাগরি থেকে ভালো স্কোর করে, ভালো করে এই লাইনটি শুনে নাও, যারা 11-12-এ ভালো স্কোর করবে তারা কিন্তু 9-10-এ আসবে না, কারণ তোমরা জানো সেখানে কিন্তু বুঝতে পারছো এটা 11-12 সেখানে উচ্চ মাধ্যমিক স্তরে যে স্যালারির ব্যাপারটা থাকে স্বাভাবিক সেটিও বেশি থাকে। সো আমি একটা ছোট্ট একটা পয়েন্ট বললাম যে এরকম অনেক ব্যাপার থাকে। তো সব মিলেমিশে আমি তোমাদেরকে একটি Cut off বললাম, বা তোমরা ডিসাইড করো এটি নিয়ে তোমরা পড়ে থাকবে না। আমি তোমাদেরকে যে একটা আদেশ দিব, বলতে পারো একটা আদেশই বলতে পারো, যে অন্তত 4-5 দিন তোমরা ভালো করে পরিশ্রম করো। এই 4-5 দিন পরিশ্রম করে তোমরা আগামী পরীক্ষাটা ভালো করে দাও। আমি তোমাদের জন্য এই যে আজকে তোমরা জানো আজকে যে ডেট, এর পরবর্তীতে পরপর পরপর যে ডেটগুলি আসবে তোমাদের কিন্তু আমি মোটামুটি 4-5টি ধরে রাখো যে তোমাদের কিন্তু আমি মক চ্যালেঞ্জের ক্লাস দিতে চলেছি, এবং সেখান থেকে বা সেই ধরনের কোশ্চেন কিন্তু তোমরা পরীক্ষায় পেতেও চলেছো। তো অল the best, সবাই ভালো করে পড়ো। একটি আদেশ বা অনুরোধ তোমাদের কাছে থাকলো, Cut off নিয়ে কিন্তু তোমরা কোনো রকমে বিচলিত হবে না। সকলকে ধন্যবাদ বলে আজকে আমি আমার ভিডিও এখানে সমাপ্ত করছি। নমস্কার।